হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় সহ ৯টি পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ে আজ বিকেল ৩টায় একযোগে অনুষ্ঠিত হল স্নাতক সম্মান প্রথম বর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষা। এবার মোট আসন ছিল ৩,৮৬৩টি, বিপরীতে আবেদন পড়েছে ৯৪,০২০টি। শুধুমাত্র হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় কেন্দ্রে পরীক্ষায় অংশ নেয় ৬৪২ জন শিক্ষার্থী, যার উপস্থিতির হার প্রায় ৮৫.৬%। ভেতরে যখন শিক্ষার্থীরা নিজের স্বপ্ন পূরণের পথে হাঁটছিল, বাহিরে তখন অভিভাবকরা ছিলেন উদ্বেগ উৎকণ্ঠায়। ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে প্রহর গুনছিলেন প্রিয় সন্তানের সফলতার জন্য। পরীক্ষা শুরুর পর কেন্দ্র পরিদর্শনে আসেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সৈয়দ সায়েম উদ্দিন আহমদ। তিনি প্রতিটি কক্ষ ঘুরে দেখেন এবং পরীক্ষা কার্যক্রমে সন্তোষ প্রকাশ করেন। জানান, গত বছর যেখানে উপস্থিতির হার ছিল মাত্র ৫০%, এবার সেটা বেড়ে দাঁড়িয়েছে ৮৫.৬%।
বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে আজকে কৃষিগুচ্ছের হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় কেন্দ্রে ছাত্রছাত্রী এবং অভিভাবকরা এখানে উপস্থিত হয়েছেন এবং ছাত্রছাত্রীরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এবং উপস্থিতির হার অত্যন্ত আশাব্যঞ্জক ৮৫.৬%, যেটা গত বছর ৫০% ছিল, এই বছর এটা অনেক ইমপ্রুভ করেছে।
পরীক্ষাকে ঘিরে ছিল কড়া নিরাপত্তা। দায়িত্বে ছিলেন আইনশৃঙ্খলা বাহিনী ও বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা। পরীক্ষা শেষে অনেকেই বলেন, পরিবেশ ছিল চমৎকার, প্রশ্ন ছিল মানসম্মত।
মানে প্রশ্ন গতানুগতিক থেকে মনে হয় একটু টাফ এসছে, তবে মোটামুটি ভালোই দিছে।
আমি ৮০টার মতো আনসার করছি, ইনশাল্লাহ হয়ে যাবে। সবগুলোই মোটামুটি ঠিক হয়েছে, কিন্তু আউট অফ সিলেবাস অনেকটা প্রশ্ন আসছে আর কি আমাদের।
প্রশ্ন আসলে কঠিন হয়েছে তা বলবো না, কিন্তু যেগুলো কঠিন বলতে কিছুই ছিল না, প্রশ্নটা আউট অফ সিলেবাস ছিল আর কি, সিলেবাসের বাইরে থেকে অনেক কোশ্চেন আসছে।
অ্যাকচুয়ালি আমি তো মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, আমার কাছে আসলে ফুল সিলেবাস থেকে ম্যাথও আসছে আর এভারেজ লাগছে আমার কাছে।
পরীক্ষা শেষে মুখে হাসি, চোখে স্বপ্ন, সন্তানকে জড়িয়ে ধরেছেন অপেক্ষমান মা বাবা। এক টুকরো স্বপ্নের দিন যেন ছিল এই ভর্তি পরীক্ষা।